হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। মাইন্ড বাটারের একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি। আজকে হলো শনিবার, একদম সকাল সকাল রওনা দিয়েছি একটা মাছের দোকানে, চিকেন অ্যান্ড মোর। এটা একদমই নতুন, আতিবেলে সাইডের রোডে। আর এটা দেখি কেমন কি কালেকশন, চলো তোমাদেরকেও দেখাই। তো আজকে যেরকম মাছ নিচ্ছি, এখানে একটা ইলিশ মাছ নেওয়া হচ্ছে। আর খুব সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, প্রচুর মাছ রয়েছে, যেরকম ট্যাংরা, পাবদা, তারপরে বোয়াল মাছ, তারপরে নানা রকমের ভেটকি, ইলিশ। ইলিশও তো খুব ভালো রয়েছে। দাম যে খুব একটা বেশি সেটাও নয়, বেশ রিজনেবল। ডিম রয়েছে বিভিন্ন রকমের, হাঁসের ডিম থেকে শুরু করে সব কিছু আছে। ওদিকে সি ফুডও রয়েছে, সি ফিশগুলো যেগুলো। তো এখানে এসে বেশ ভালোই লাগলো। তো তোমরা যারা ধরো এই রাস্তাটার উপরে থাকো, ব্যাঙ্গালোর সারজাপুর পুলিশ স্টেশন থেকে আতিবেলের মধ্যেই এটা পড়ে, বাঁ দিকে এটা ঠিক পড়ে। আমি এর অ্যাড্রেসটার ম্যাপটা অবশ্যই দিয়ে দেবো। যারা তোমরা সারজাপুর রোডে থাকো অবশ্যই তোমরা আসতে পারো চিকেন অ্যান্ড মোর। এর অনেক ব্রাঞ্চেস আছে ব্যাঙ্গালোরে, জানো। এটা বেশ বেশ একটা সফিস্টিকেটেড জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ নিট অ্যান্ড ক্লিন, দারুণ বক্সে করে প্রেজেন্ট করছে। আর খুব সুন্দর করে কেটে দিল। আর যারা কাটছে, কাজ করছে, তারা অবশ্যই বাঙালি, ওই জন্য বেঙ্গলি কাট কাটছে রিং রিং করে। তো এটাই হলো আজকে সকাল সকাল একদম মাছের বাজারে চলে এসেছিলাম। ভাবলাম এই জিনিসটা, ইনফরমেশনটা তোমাদের শেয়ার করা দরকার যারা আশেপাশে থাকো, তাই এটাকে শেয়ার করলাম তোমাদের সাথে। তো চলো আজকের ব্লগটাকে এখান থেকে শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। ঘরে তো এসে গেছি অনেকক্ষণই। ঘরে এসে ভাবলাম তোমাদেরকে আমার এই আম গাছটার খবর দিই। দেখো পাতাগুলো কিন্তু একদম অরিজিনাল আম গাছের মতো হচ্ছে। বুঝতে পারছি না গাছটাকে কি করব। ভাবছি এই অ্যাপার্টমেন্টেরই কোথাও বাগানে লাগিয়ে দিতে বলবো, কারণ ফ্ল্যাটে তো আর এসব করা সম্ভব নয়। আর এখন ওই ড্রাম টাম কিনেও লাগানোর মতো জায়গা নেই বাড়িতে। আর এখানে দেখো বৃষ্টি হচ্ছে বলে গাছগুলো বেশ হেসে খেলে উঠেছে, খাবার পাচ্ছে, জল পাচ্ছে, মানে একটু বেড়ে টেড়ে উঠেছে। পোকামাকড়গুলো একটু পালিয়েছে কদিন আগে ওষুধ দেওয়াতে। আর এই ফুলটা আমার দেখে এত ভালো লাগছে, এত সুন্দর সকালবেলা এটা ফোটে, হলদে হলদে রঙের, বিভিন্ন রকমের বেশ বাহারি পাতার গাছ।
চারিদিকটা বেশ সবুজ, দরজা থেকে খুলেই মানে মেন ডোরের এন্ট্রান্সটা আমার খুব ভালো লাগে এরমভাবে সাজিয়ে রাখতে। ঘরের ব্যালকনিতেও আমি রাখতেই পারি, কিন্তু আমার ব্যালকনিগুলো পশ্চিম দিকে, যেখানে প্রচণ্ড রোদ দেয় আর সব গাছগুলো নষ্ট হয়ে যায়। সেজন্য আমি বাধ্য হয়ে গাছগুলোকে বেসিক্যালি আমি পূর্ব দিকে রাখি, আর আমার এন্ট্রান্সটা যেহেতু পূর্ব দিকে, যেন সব গাছগুলোই এদিকেই থাকে। তো আমার গাছগুলো নিয়ে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই তোমরা জানিও যে আরও কী করলে আরও বেটার হতে পারে, কারণ পোকামাকড় তো অবশ্যই বর্ষাকালে একটু লেগেই থাকে। আর এই ভিউটা কিন্তু আমি অবশ্যই ভীষণ ভালো লাগে, সারাদিন কাজ টাজ করার পর এত সুন্দর ভিউটা।
Hello everyone, welcome back with a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হলো সোমবার আর শ্রাবণ মাসের প্রথম সোমবার। দেখো সকালটা কিন্তু খুব একটা ক্লাউডি হয়ে আছে আর আমার গাছে কিন্তু প্রচুর ফুল ফুটেছে, তো সেগুলো আমি এখন তুলে নিচ্ছি, কারণ আমি আমার গাছের ফুল দিয়ে পুজো করি প্রতিদিন, আমার গোপালকে উৎসর্গ করি। দেখো প্রচুর কিন্তু জবা ফুল ফুটেছে। তো অনেকদিন কিছু ব্লগ টক করছি না, কারণ সত্যি কথা বলতে ইচ্ছে করছিল না, সেজন্য করিনি। আর এখানে দেখো অনেকগুলো টগর ফুলও ফুটেছে, বেশ ভালো লাগছে। প্রচুর ক্লাউডি, অবিশ্বরা জাস্ট স্কুলে বেরিয়ে গেল। তো চলো তাহলে আজকের দিনটাকে শুরু করি, একটা ছোট্ট দিন কেমনভাবে কাটাই তোমাদের সাথে দেখাই।
শ্রাবণ মাসের প্রথম সোমবার বাঙালির ক্যালেন্ডার অনুযায়ী, আর সকালটা কিন্তু অদ্ভুত সুন্দর হয়ে আছে। খুব একটা কনকনে ঠান্ডা হাওয়া বইছে আর আকাশে মেঘলা আকাশ করে আছে। শ্রাবণ মাস হলো মহাদেবের সবথেকে প্রিয় মাস বলে মনে করা হয়। এই মাসের প্রতি সোমবার শিব পুজোর প্রচলন রয়েছে গোটা দেশে। বিশ্বাস করা হয় যে শ্রাবণ সোমবারে শিবের ব্রত করলে তিনি প্রসন্ন হন এবং ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করেন। তাই শিব ভক্তরা সারা বছর শ্রাবণ মাসের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। শ্রাবণ মাস ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত এবং সোমবার হলো দেবাদিদেব মহাদেবের পুজোর দিন। তাই শ্রাবণ মাসের সবকটি সোমবারে শিবের জন্য বিশেষ পুজোর আয়োজন করা হয় এবং এটা শুধু মন্দিরে নয়, প্রতিটা ঘরে ঘরেও হয়ে থাকে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই মাসে নিষ্ঠা ভরে শিবের পুজো করলে তার বিশেষ আশীর্বাদ মেলে। শ্রাবণ মাসের এই সোমবার আমি প্রায় অনেক বছর ধরেই পালন করি। আমার খুব ভাল লাগে শ্রাবণ মাসের এই সোমবারগুলো করতে। ছোটোবেলায় মাকে দেখেছি যে, সেটা দেখেই আমারও মনের মধ্যে কোথাও গিয়ে একটা ইচ্ছে জন্মেই ছিল। তাই মহাদেবের পুজোতে যতটুকু পারি মনে প্রাণে ভালোবেসে মহাদেবকে ডাকার চেষ্টা করি এবং খুশি করার চেষ্টা করি। দেখো আমার মহাদেবকে কেমন দেখতে লাগছে অবশ্যই জানিও। খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়েছি। সাদা ফুলগুলো কিন্তু আমার গাছেরই টগর ফুল।
আর এখানে সুন্দর করে আমার অন্য ভগবানরাও সুন্দরভাবে বসে আছে। তো এইভাবেই আমি ছোট করে পুজোগুলো করি। আজকে প্রথম সোমবার, প্রথমে ভেবেছিলাম একটু সামনের একটা মন্দির আছে সোমেশ্বরা টেম্পল, ওখানে যাব, কিন্তু কাজের একটু চাপ পড়ে গেল অভিজিতেরও। তারপর এখানে সামনে প্রচণ্ড নাকি ট্রাফিক হয়ে গেছে, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে একটা গন্ডগোলের ব্যাপার হয়ে গেল। যাই হোক, সোমেশ্বরা মন্দিরে অবশ্যই যাব হয়তো কোনো একটা সোমবারে, তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমি একটু স্পিরিচুয়ালিটিতে খুব বিশ্বাস করি, কারণ জীবনে এমন এমন সময় কাটিয়েছি যখন ভগবান ছাড়া আর কোনো কিছু দেখতে পাইনি। ভগবানই হয়তো সেই সময় এসে সুবুদ্ধি দিয়েছে বা আমার মনের জোর বাড়িয়েছে, হয়তো ভগবান ছাড়া সেটা করা সম্ভব হতো না। তাই কোথাও গিয়ে আমি অবশ্যই মনে মনে ভীষণভাবে স্পিরিচুয়াল, আর আমি সত্যি ভগবানে খুবই বিশ্বাস করি যে উনি সর্বদাই আছেন, আমাদের আশেপাশেই আছেন, কোনো না কোনো মানুষের মধ্যে আছেন, ইঙ্গিত দিয়ে যাচ্ছেন যে উনি আছেন। আর এখানে দেখো পুজো টুজো হয়ে গেছে। আজকে আমাকে একটু অফিস যেতেই হতো, সেজন্য আমি বেরিয়ে পড়েছি। আজকে মোটামুটি আমার খাওয়ার মতো কিছু নেই, আমি জাস্ট একটুখানি কার্ড নিয়ে নিয়েছি, দই। দুপুরবেলা ইচ্ছে হলে ওটা হয়তো খেয়ে নেব। আমি খুব তাড়াতাড়ি আজকে চলে আসবো, একটা ইম্পর্টেন্ট দরকার আছে বলে অফিসে যেতে হচ্ছে। কিন্তু কি বলবো তোমাদের, মানে ব্যাঙ্গালোরকে তো কিছু আর বলারই বাইরে। সারজাপুর মেন রোড পুরো ডেড হয়ে গেছে। এটা কিন্তু আমার বাড়ির জাস্ট সামনে, দেখতেই পাচ্ছ সামনে কাল্ট রয়েছে। আমি জাস্ট বাড়ি থেকে বেরিয়েছি, এক তো মানে রাস্তা ফাস্তা খুঁড়ে যাতা অবস্থা করেছে। আমি বুঝি না কেন এরা কেন গরমকালে কাজগুলো করে না, এরা সব কাজ এই বর্ষাকালেই বা কেন করে। চারিদিকে খুঁড়ে রেখেছে রাস্তাগুলো। আমাদের ফ্ল্যাটের সামনেটার খুবই বাজে অবস্থা। আজকে অবিশ্বারাকে খুব মানে এদিক ওদিক করে পাহাড় পর্বতে উঠে প্রায় বাসে তুলতে হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ পুরো পুরো হচপচ, আর অটোগুলো কোনো দিনও লাইনে যায় না, মানে একদম উল্টো রাস্তা দিয়েই ও যায়। তো এখনও অবধি এই রাস্তাতে আছে, কিছুক্ষণ পরে ও চান্স খুঁজছে কতক্ষণে অপোজিট রোডে যাবে, পুরো উল্টো দিক দিয়ে চালাবে। বলতে পারো লাইফ একদম হাতে কিন্তু এক এক সময় যেন মনে হচ্ছে, সত্যি ভয় লেগে যাচ্ছে যা অবস্থা। ওদিক থেকেও রানিং গাড়ি আসছে, এও এদিক দিয়ে ঢুকে যাচ্ছে। যেমনটা বললাম দেখতেই পাচ্ছ পুরো উল্টো দিকে চলে এসেছি, উল্টো দিক দিয়ে যাচ্ছে। তো এখন এই সব ব্যাপারে আমার যা মনে হয় কমিউনিকেশন অটো is best, সেজন্য আমি অটো করে যাই। কারণ নিজের গাড়িতে যদি যাও তাহলেও প্রবলেম, ক্যাবে যাও তাতেও প্রবলেম। তুমি হয়তো একটা হার্ডলি ন কিলোমিটারের রাস্তা, তুমি পৌঁছোতে তোমার মোটামুটি দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। সারজাপুর মেন রোডের এতটাই বাজে অবস্থা, আমি জানি না কেন, কেনই বা কেউ কিছু করছে না বা কিছু বলছে না। এটা শুধু আজকে না, এটা এভরি ডে সকালে এটাই হলো গল্প।
যাই বলো না কেন, এই অটোওয়ালা দাদা কিন্তু সত্যি খুব ভালো। উনি একদম এদিক ওদিক সেদিক করে যেভাবে হোক আমাকে কিন্তু একদম খুব তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন, দেখতেই পাচ্ছ। আর এইদিকে যে রাস্তাটা অ্যাকচুয়ালি যাওয়ার কথা আমাদের, সেই রাস্তাটা কিন্তু পুরো ডেড হয়ে গেছে। উনি একদমই অপোজিট রাস্তা দিয়ে যাচ্ছেন, আর সেটা না গেলেও সম্ভব নয়, মানে অফিস তো পৌঁছতেই পারবো না। আমার অফিস আমার বাড়ি থেকে হয়তো ন কিলোমিটার, কিন্তু সেটা পৌঁছতে মোটামুটি দু ঘন্টা সময় লেগেই যাবে এখানে যা অবস্থা। পুরোপুরি দেখতে পাচ্ছ পুরো গাড়ির মেলা লেগে গেছে। যাই হোক, কিছু তো করার নেই, ব্যাঙ্গালোরেই থাকতে হবে, এগুলো নিয়েই বাঁচতে হবে, এটা রোজকার ব্যাপার। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানিও। আবার দেখা হবে একটা নতুন গল্প নিয়ে। চলো টাটা, বাই।